আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যদি কেউ ইউকেতে কুকুর অথবা বিড়াল চুরি করে, সেটি কি চুরি হিসাবে গণ্য হবে কিনা?
রিসেন্টলি একটা বিল পার্লামেন্টে পেন্ডিং আছে এবং এটা রয়্যাল অ্যাসেন্ট পাবে খুব শীঘ্রই। এবং ক্যাট এবং ডগ যদি কেউ চুরি করে সেটা ক্রিমিনাল অফেন্স হিসাবে গণ্য হবে। এবং এই যে পেট অ্যাবডাকশন বিল যেটা, সেটা মূলত ইফেক্টিভ হবে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে। এই নতুন যে আইনটা আসছে সেটা তে বলা হয়েছে যে এই পেট প্যাট যদি কেউ অ্যাবডাকশন করে থাকে সেটা ক্রিমিনাল অফেন্স হবে এবং সেটা আগস্ট থেকে ইমপ্লিকেশন হচ্ছে এবং সেটা ইংল্যান্ড অ্যান্ড নর্দার্ন আয়ারল্যান্ডে একই সঙ্গে লেজিসলেশনটা মূলত কার্যকরী হবে। এ সম্পর্কে যেটা বলা হয়েছে যে কেউ যদি কোনো ক্যাট যদি চুরি করে কিংবা সেই যদি নিয়ে যায় কিংবা ডিটেন করে, ঠিক একইভাবে কোনো ডগকে যদি কেউ নিয়ে যায় কিংবা ডিটেন করে থাকে কিংবা চুরি করে থাকে, এটা ক্রিমিনাল অফেন্স হবে আন্ডার নিউ ল, যেটা আমি বলেছি পেট অ্যাবডাকশন বিল, যেটা এই মুহূর্তে পেন্ডিং আছে এবং আগস্টে ইমপ্লিকেশন হবে pet abduction law twenty twenty four. এবং সেখানে যদি দেখা যায় যে এই চুরি কিংবা ডিটেন কিংবা কেউ যদি নিয়ে যায় এবং এটা যদি প্রমাণ হয় আন্ডার নিউ ল, সেটা তারা কনভিক্টেড হবে এবং তারা যদি কনভিক্টেড হয়ে থাকে সেক্ষেত্রে তারা ফেস করবে ফাইন, ম্যাক্সিমাম ফাইন অথবা ম্যাক্সিমাম তারা পাঁচ বছরের জন্য প্রিজন সেন্টেন্স পেতে পারে। আর বর্তমান যে আইনটা, এই যদি কেউ ডগ কিংবা ক্যাট যদি চুরি করে কিংবা ডিটেন করে নিয়ে যায়, সেটা মূলত নাইনটিন সিক্সটি এইটের যে থেফট অ্যাক্ট আছে সেটার আন্ডারে কাজ করছে, যেটা নতুন যে লটা যেটা বললাম পেট অ্যাবডাকশন অ্যাক্ট, যেটা টোয়েন্টি টোয়েন্টি ফোর ইন আগস্টে এটা ইমপ্লিকেশন হবে, সেটা মূলত এটা থেকে মোর ইফেক্টিভ এবং মোর স্পেসিফিক এবং সেক্ষেত্রে প্রিজন সেন্টেন্স এখানে রয়ে গেছে ফাইভ ইয়ার্সের ম্যাক্সিমাম এবং ফাইন তো সেটা থাকছেই। তো এই যারা সাপোর্টার আছে তারা এটাকে welcome জানিয়েছে এবং তারা বলতে চাচ্ছে যে এটা রিকগনাইজ করবে এই আইনটা, যে ইমোশনাল ইম্প্যাক্ট যেটা সৃষ্টি করে এই প্যাটদের উপরে যখন তারা চুরি হয়ে যায় এবং তাদের যে ইমোশনাল যে নেগেটিভ ইম্প্যাক্ট তাদের মেন্টাল কন্ডিশনে আছে, সেটার মূলত একটা প্রোটেকশন এই নতুন লয় প্রোটেকশন দেবে। এবং অ্যানাবেল বার্ডি বলে একজন senior advocacy and government relations officer for cat protection, তিনি এ ব্যাপারে মন্তব্য করেছেন এবং সেক্ষেত্রে বলেছেন যে যে lack of specific legal protection, এই ধরনের প্যাটরা মূলত অ্যালাউ হচ্ছে কিংবা হতো এই ক্রিমিনালাইজ হওয়ার জন্যে, এবং যারা এগুলো অফেন্স করতো তারা বিরুদ্ধে সে ধরনের কোনো স্ট্রং কোনো আইন ছিল না এগুলো প্রিভেন্ট করার জন্যে কিংবা তাদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্যে। এবং তিনি আরও বলেন যে পেট অ্যাবডাকশন ল যেটা আছে, এই লটা one of the most significant animal welfare laws বলে উনি উল্লেখ করতে চাচ্ছেন, এবং এটা খুবই সময় উপযোগী এবং এটা হিউজ ডিফারেন্স আনবে টু মেনি ওনার্স এবং তাদের যে মাচ লাভ যে পেটস আছে তাদের প্রতি। তো এইটাই মূলত ইন কনক্লুশন আমি বলছি যে যাদের ক্যাট কিংবা ডগ আছে তারা এই নতুন আইন অনুযায়ী প্রোটেক্টেড হবে। যদি কেউ ডিটেন করে, তাদেরকে নিয়ে যায় কিংবা তাদেরকে চুরি করে, সেটা ক্রিমিনাল অফেন্সের ভিতরে আসবে এবং তারা যদি প্রমাণ হয় তারা কনভিক্টেড হবে এবং ফেস তারা ফেস করবে ফাইন এবং ম্যাক্সিমাম ফাইভ ইয়ার্সের প্রিজন সেন্টেন্স। ধন্যবাদ।